দেখুন বন্ধুরা, সব ব্যাগের মধ্যে ভরা হয়নি। বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। দেখুন গরুগুলোকে খ্যার দিঘা খড় দেওয়া হয় নাই, বাড়ি বের করে দিয়েছি। বন্ধুরা দেখুন, গাই দেওয়ার টাইম হয়ে গেছে, তো বাছুরটা চিৎকার করছে, তো এবার গাই দেবো। নিয়ে আসি, বাইরে বাঁধা আছে। বাইরে তো কাদা আছে, তো ওখানে তো গাই দেওয়ানো হবে না, তার জন্য গাইটাকে ভেতরে নিয়ে এলাম, এখানেই গাই দেওয়াবো গোয়ালের ভেতরে। দেখুন বন্ধুরা, এই বাছুরটা ছাড়লাম, এই বাছুরটা দুধ খাচ্ছে। দেখুন বন্ধুরা, গাই দিতে বসলাম।
দেখুন গাই দোয়ানো হয়ে গেল। তো দেশি গাই দুধটা অনেকটা দিয়েছে। বন্ধুরা দুধ আমি বোতলে ভরে নিয়েছি, এবার লোকের বাড়ি যাব দুধ দিতে। তো আমি ব্যাগের মধ্যে এই দুধগুলো ভরে নিই, নিয়ে লোকের বাড়ি যাব দুধ দিতে। দেখুন বন্ধুরা সব ব্যাগের মধ্যে ভরা হয়ে গেছে, এবার আমি চললাম। বন্ধুরা দুধ দিয়ে চলে এলাম, তো বাজার থেকে মাছ নিয়ে এলাম। আজ বাড়িতে কোনো সবজি নেই তো, তাই মাছ নিয়ে চলে এলাম একবার কি বাজার থেকে।
তো ভালো করেছো মাছ নিয়ে এসছো, আজ মাছের ঝোল বানাবো দুপুরবেলা।
হুম হুম।
ঠিক করেছো, সবজি কিছু নাই বাড়িতে। বন্ধুরা দেখি তোমাদের কাকু কি মাছ নিয়ে এসছে, আমি কেরি প্যাকেটটা খুলে দেখি যে কি মাছ নিয়ে এসছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাকু আজকেও নিয়ে এসছে সিলভার মাছ। সেই দিন নিয়ে এসেছিল সিলভার মাছ, তো মাছটা খেতে খুব মিষ্টি হয়েছিল। আজকেও নিয়ে এসছে সিলভার মাছ, তো রান্না করে দেখবো দুপুরে, খেয়ে দেখতে হবে যে কেমন মিষ্টি এই মাছটাও। বন্ধুরা মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিই, কুয়ো থেকে আগেই জল তুলে রেখে দিয়েছি। আমি এইবারে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই ধুয়ে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। দুপুরে আমি এই মাছ রান্না করব। আমি মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি পরিষ্কার করে। এবার আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, মাখিয়ে নিচ্ছি নুন হলুদটা। দুপুরে আমি মাছটা রান্না করব।
বন্ধুরা দেখুন মাঠে এসেছি, গাইটাকেও চড়াইতে এসেছি নিয়ে, আর চড়ছে তো রোদিতে চড়তে পারছে না, তাই ছাওয়াতে বেঁধেছি, ওই ছাওয়াতে রয়েছে চড়ছে। আর এধারে মাঠে দেখি বন্ধুরা, দেখি মাঠ দিকে তো বৃষ্টি তো প্রচুর হলো, তো বৃষ্টি জমে গিয়েছে মাঠে। তারপরে ধান পোতাও কাজ শুরু করতে হবে। দেখি মনে করছি তো যে কাল থেকে ধান পোতাবো, জল হয়ে গেছে। আজকে রোদও করেছে ভালোই। কদিন টানা বৃষ্টি হলো, তো আজকে রোদ বেরিয়েছে, রোদে থাকাই যাচ্ছে না। তো মাঝে মাঝে কাজ করছি মাঠের, আর ওই ছাওয়াতে বসছি।
বন্ধুরা মাঠগুলো দেখি তো, এই যে মাঠে জল ভালোই হয়েছে। এবারে ধান পোতা কাজ শুরু করতে হবে। এই যে দেখছেন বন্ধুরা মাঠে কেমন জল হয়েছে। এই যে দেখছেন বন্ধুরা মাঠে কেমন জল হয়েছে। তো এবারে ধান পোতা কাজ শুরু করতে হবে। মাঠগুলো চাষ দিয়েছি, তো এবারে ধান পোতা শুরু করতে হবে। দেখুন বন্ধুরা, গরুটা আর একটু মতো চড়ুক, তারপরে বাড়ি যেতে হবে। বাড়িতে গিয়ে তো ভাত খেতে হবে, তা সময় হয়ে গেলে ভাত খেতে যেতে হবে বাড়ি। আর একটুকু চড়ুক।
বন্ধুরা দুপুর তো হয়ে গেল, তো আমি মাছ রান্না করব। আমি টমেটো আর পেঁয়াজটা কেটে নিচ্ছি। টমেটো কাটা হয়ে গেল, এবার আমি পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিচ্ছি মাছ রান্নার জন্যে। আমি মাছ রান্না করব, ওই জন্য আমি মশলা বেটে নিচ্ছি, আদা, জিরে, লঙ্কা আর ওই গোলমরিচ দিয়েছি। আমার বাটা হয়ে গেল, শিলে বাটা মশলা সবজি খুব টেস্টি হয়। আমি মাছ রান্না করব, মাছ রান্নার জন্য এই মশলা বেটে নিলাম। মাছ রান্না খুব ভালো হবে এই বাটা মশলা শিলে বাটা। প্রতিদিন তো মেঘ বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে রোদ বেরিয়েছে, ওই জন্য আমি আজকে কাঠ ঘুঁটে রোদে দিয়েছি। আমি মাছ রান্নার জন্য উনুনটা ধরাবো, তো দেখি ঘুঁটেগুলো তো ভালোই শুকিয়ে গেছে, আমি উনুনটা ধরাই। উনুন ধরিয়ে দিলাম, উনুনটা ভালোভাবে ধরিয়ে গেলে এবার আমি মাছ রান্না করব। বন্ধুরা মাছ ভাজা আমার হয়ে গেল, মাছগুলো এবার আমি নামিয়ে দিচ্ছি।
গরম হয়ে গেছে, তেলে আমি মেথি ফোড়ন দিচ্ছি। দিয়ে দিচ্ছি। টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেলে মশলাটা দেবো। আমার পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেল, এবার মশলাটা দিচ্ছি। এবার আমি হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি, পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দিলাম। ভালো করে কষে নেবো, দিয়ে এবার জল দেব। এবার আমি জল দিচ্ছি। টমেটো পেঁয়াজ মশলা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। ঝোলটা বন্ধুরা, ঝোল আমার ফুটে গেছে। এবার থালার মধ্যে ভাজা মাছগুলো আছে, এবার আমি একটা একটা করে ঝোলে ফেলে দিচ্ছি। লাল লাল ঝাল ঝাল ঝোল টকবক করে ফুটে গেল, কি দারুণ! বন্ধুরা, মাছ রান্না আমার হয়ে গেল, আর এবার আমি নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, দুপুরে ভাত খেতে বসে গেছি। তো শাক ভাজা আর মাছের ঝোল। মাছটা খুব টেস্টি হয়েছে। লাল লাল ঝাল ঝাল ঝোল, খেতে কি দারুণ।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবারে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। Subscribe, like, comment, share. Tata, bye bye.